বামনহাটে ট্রেনে কাটা পড়ে মৃত হল বৃদ্ধার। ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল কল্পনা দাস নামের এক বৃদ্ধার। তার বয়স 65 বছর। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 ব্লকের বামনহাট 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাথরসন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল 9:30 নাগাদ বামনহাট থেকে শিলিগুড়িগামী ইন্টারসিটি এক্সপ্রেস চলে যাওয়ার কিছুক্ষণ পরই রেল লাইনে এই বৃদ্ধার ছিন্নভিন্ন দেহ দেখতে পান স্থানীয়রা। দ্রুত স্থানীয় বামনহাট স্টেশনের রেল পুলিশে খবর দেওয়া হয়। রেল লাইনের ধারে শাক তুলতে গিয়েই দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অনুমান। যদিও দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জিআরপি ও রেল পুলিশ জানিয়েছে।
মাথা ব্লাস্ট করছে ওই পাশে।
এটা তো পা।
ওই দেখ কুত্তিয়া দেখ, ওই দেখ, ওই দেখ কুত্তিয়া দেখ, ওই ওই খবর দাও, ওই দেখ।
যিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নামটা বলবেন আগে।
ওনার নাম কল্পনা দাস।
বয়স কীরকম হবে?
বয়স অনুমানিক 60 না হলেও 60-এর কাছাকাছি।
কোন কোন ট্রেনে কাটা পড়লো?
এটা সে বামনহাট থেকে শিলিগুড়ি স্পেশাল ট্রেনে।
স্পেশাল ট্রেনে। আর কাটা যাওয়ার পর এখানে কেউ ছিল কি সেই সময়?
কাটা যাওয়ার পরে কেউ ছিল না, কজন ছাত্র এখান থেকে যাদের রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে ছাত্র ডাইকে লোকজনকে বলছে যে এখানে একটা মহিলা কাটা গেল। তারপরে এপাশ ওপাশ লোক সবাই আসে, দেখে হ্যাঁ ডেড।
ওনার বাড়ি এখানে পাশেই?
মেয়েনা বাড়ি পাশেই।
ওনার ছেলে মেয়ে কেউ?
ওনার মেয়ের নাম আমি বলতে পারবো না, ছেলের নাম হচ্ছে, বড় ছেলের নাম হচ্ছে অমৃত দাস, আর ছোট ছেলের নাম হচ্ছে পবিত্র দাস।